সকাল সাড়ে ছটা বাজছে, সেই জামা কাপড়ে ঘুমিয়ে পড়েছো?
Which one you want? ভাবছে দেখো।
এখানে গরম গরম কেসাডিলাস বানিয়ে দিচ্ছে। মেক্সিকো এসছে আর মেক্সিকোর খাবার না খেলে হয়? এটা কেসাডিলা বানিয়ে করার ব্যবস্থা আছে। Thank you so much. এটা এখন আমার এতটা খেতে ডান্স হচ্ছে। খাবার অর্ডার করা শেষই হচ্ছে না আমাদের।
Aduana e Seychelles.
এটা দেখে বেশ লোভনীয় লাগছে। এক থালা খাবার নিয়ে এসেছি। সকাল সাড়ে ছটা বাজছে। আহ, ঘুমটা ভাঙলো এইখানটার টা দেখে। এত সুন্দর এই জায়গাটা লাগছে। সানরাইজ এখনো হয়নি, হবে। আহ, এখন এই ডনের সময় ভোরবেলা, আর ভুবন অলরেডি একটা কফি বানিয়ে নিয়েছে। বানিয়ে জাস্ট তুমি জামা কাপড়টা ছাড়োনি, সেই জামা কাপড়ে ঘুমিয়ে পড়েছো। ওরে বাবা, দেখি আজকে সকাল সকাল কি কি অ্যাক্টিভিটি আছে বুঝলে। আমাকে একটু দাও, কফি খাই।
তুমি কি যোগা করতে যাবে এখন?
যোগা হ্যাঁ করা যেতে পারে। এদিকে দুটো ক্রুজ যাচ্ছে তাই না?
হুম।
আহ আজকে সারা দিন পাবো। আজকে না, কালকে প্রচুর খেয়েছি। আজকে আজকে কি করবো আমরা? খেতেই তো এসছি, খাবো আবার খাবো।
খাবে। হুম।
অসাধারণ লাগছে দেখতে। ওয়াও। অন্যান্য জায়গায় গিয়ে অন্যান্য জায়গায় গিয়ে আমাদেরকে এক ঘন্টা আগে ছুটতে হয়, কোথায় সানরাইজ দেখবো যাই। সানরাইজ সানসেট দেখতে আমরা খুব পছন্দ করি অ্যাকচুয়ালি, আর স্পেশালি যখন কোনো জায়গায় ঘুরতে যাই সেই সব জায়গাতে গিয়ে। তো এটা না কোথাও যেতে হচ্ছে না। আমি তো ভাবছিলাম বিছানা থেকে শুয়ে শুয়েই দেখবো, না একটু বাইরে আসি,
তুমি শুয়ে শুয়ে তো দেখতে পাবে।
পাবো ওই জন্যই তো। কালকে শুয়ে শুয়ে দেখবো, আজকে তো বাইরেই থাকি। ফাইনালি সূর্য মামা উদয় হয়েছে। ওয়াও, একদম ব্যালকনির সামনে থেকেই দেখা যাচ্ছে গো। আর এইদিকে একজনকে দেখো ক্যামেরা নিয়ে কি সুন্দর ছবি তুলছে। Wow, this is amazing. Hello, welcome back. কেমন আছো তোমরা সবাই বলো? ভীষণ এক্সাইটেড আমি, এত সুন্দর একটা সানরাইজ দিয়ে আজকে সকালটা শুরু হলো। আর এখন আমি দাঁড়িয়ে আছি ব্যালকনিতে, এখন যাব হচ্ছে আমরা ব্রেকফাস্ট করতে। তো সেইখানে যাব, আগে খাবো দাবো। হ্যাঁ, এখানে আমরা কফি পটস ছিল, তো সেই কফি পটস থেকে একটু কফি খেয়েইছি দুবার, খুব সুন্দর কফিটা তো খেয়েছি। আর এখন যাব নিচে, কি কি ব্রেকফাস্ট মেনু আছে দেখি আজকে, চলো তোমাদেরকেও দেখাই। আমাদের রুম থেকে বেরিয়েই এই জায়গাটা, আর এখানে দেখছি বুবন দেখো কি সুন্দর গাছে জল দেওয়ার ব্যবস্থা ওপর থেকে।
হুম, ওই উপরে জল দিচ্ছে দেখলাম।
হ্যাঁ, এইখানটাতে এক একটা,
চিনি বলছে বৃষ্টি পড়ছে বাবা।
হ্যাঁ পুরো আওয়াজটা হচ্ছে বৃষ্টির মতো, মানে একটা স্টেয়ার থেকে আরেকটা স্টেয়ার বলছি, স্টোরি থেকে আরেকটা স্টোরিতে জল পড়ছে, আর ওপরে মনে হয় জ্বালিয়েছে কিছু, আর পুরো গাছপালা একদম সুন্দর জল দেওয়া হয়ে যাচ্ছে।
হুম,
অ্যামেজিং।
মামা, which one you want? ভাবছে দেখো। This one
ভাবছে এরম করে, এরম এরম করে আঙ্গুল দিয়ে।
and not this one, not this one,
Bread,
this one, only this one. Okay,
only this one. তো কি অর্ডার করলে?
omelette.
এখানে একদম টাটকা অমলেট বানিয়ে দিচ্ছে। এখান থেকে সব জিনিসপত্রগুলো তুমি চুজ করলে, জিনিসগুলো, ইনগ্রেডিয়েন্টস গুলো। এখানে প্যানকেক তৈরি হচ্ছে গরম গরম। হুম, কি কি আছে এখানে? চিপস, এই যে এখানে চিকেন স্টু আসবে, এখানে আসেনি এখনো। হ্যাঁ, এটা রাইস আছে, হোয়াইট রাইস। এটা আরেকটা টমেটো অনিয়ন করিয়েন্ডার স্যুপ। এইখানে প্যানকেকস গুলো আছে, আর এটা ওয়াফেলস, এখানে ফ্রেঞ্চ টোস্ট। সব সব থেকে মজাদার আর সুন্দর দেখতে লাগছে হচ্ছে এই সেকশনটা। সকাল সকাল এত সুন্দর করে ডেজার্ট পরিবেশন করেছে, অ্যামেজিং। আর এই পাশে এগুলো তো আছেই, চিয়া সিডস থেকে শুরু করে সমস্ত নাটস, ফল। আর আছে এখানে এই যে কি সুন্দর ক্রিম চিজটা এত সুন্দর করে রেখেছে, অসাধারণ লাগছে, এত রকমের চিজ। আর এটা হচ্ছে টুনা স্যালাড, তো দেখি আমি টুনা স্যালাড নেব। আর এ পাশে আছে প্লাম, প্রবাবলি এটা প্লাম। হুম, দারুণ। আজকে শুরু করলাম অমলেটস আর ফ্রেঞ্চ টোস্ট দিয়ে, এটা আগে খাই। দারুণ দারুণ সব খাবার আছে গো, এত সুন্দর করে ডেকোরেট করে রেখেছে না, মনে হচ্ছে সমস্ত কিছু নিয়ে এসে খাই, কিন্তু আমি জানি এটা খেয়েই আমার হয়ে যাবে, শেষ, আম ডান। হুম, এখানে গরম গরম কেসাডিলাস বানিয়ে দিচ্ছে, এই যে এখানে চুজ করো, আর এখানে বানানো হচ্ছে আর কি, যেটা আমারটা বানাচ্ছে এখান থেকে নিয়ে।
পোবলানো পেপার নিলাম, ওপাশে কেসাডিলাটা বানাতে দিলাম, আর এপাশে দেখছি টুনা ফিশ আছে, তো ট্রাই করে দেখবো টুনা ফিশ। আরেকটা জিনিস খুব লোভনীয় লাগছে, সেটা হচ্ছে chips with green tomato sauce. এটা হচ্ছে এইটা। বুবন, মেক্সিকো খাবার আনলাম। মেক্সিকো এসছে আর মেক্সিকোর খাবার না খেলে হয়? এটা কেসাডিলা বানিয়ে নিচ্ছি, তোমার একটা আমার একটা, ধরো। ফাইনালি খাওয়া দাওয়া শেষ করছি একটু ফল, দই আর ডেজার্ট দিয়ে। বেশ অনেকক্ষণ আমরা এসে রেস্ট নিলাম ব্রেকফাস্ট করার পর। ব্রেকফাস্টটা এত বেশি খেয়ে নিয়েছি, একটু একটু করে খেতে খেতেই মনে হচ্ছে এটা টেস্ট করি ওটা টেস্ট করি, অ্যান্ড তারপরে না পেটটা এত ভরে গিয়েছিল, এসে প্রায় এক ঘন্টা আমরা একটু ল্যাদ খেলাম। এখন যাচ্ছি সমুদ্রে। এইখানটা দেখো, এখানটাতে পুলের মধ্যে এটা কি বলে বাস্কেটবল, এই খেলার ব্যবস্থা কি সুন্দর। মাম্মা মাম্মা, ওয়ান টু, ওয়াও, একটা ছবি তুলে দাও আমাদের। এখানে খুব সুন্দর স্পা হয় নানান ধরনের। আর এখানে না এই একটু কাছে এসো, এই জায়গাগুলোতে স্পা করার ব্যবস্থা আছে, মানে স্পা রুম আলাদা আছে, সেটা বাদ দিয়েও এখানেও করা যেতে পারে। তো আমি না আজকে জিজ্ঞেস করছিলাম ব্রেকফাস্ট করার সময় যে কিরকম কি চার্জেস। ইউএস মানে আমাদের ইউএসএ তো যত লাগে তার থেকে সস্তা, আর এখন অফার দিচ্ছে টেন পার্সেন্ট অফ বা যাই হোক যেটা হোক। তো এই বুবন করাবে নাকি স্পা দুজনে মিলে? টু পিপলের দিচ্ছে ভালো অফারে।
চিনিকে করে দেবে ফ্রিতে?
চিনি চিনি উঠে পালাবে, বলবে হ্যাঁ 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 করে কিনে পালাবে। হ্যাঁ মন চাই এবার নামো একটু বালিতে আমরা হাঁটি। কি গো হাঁটবে না বালিতে? বালি ঘাঁটবে না? কি সুন্দর জলের কালারটা লাগছে দেখো এখন, অপূর্ব লাগছে। বোন ওপাশে গেছে সাঁতার কাটছে সমুদ্রে, খুব ইচ্ছা হয়েছে, কিন্তু এত রোদ্দুর না এখন, পুরো মাথার ওপরে রোদ। আমি জাস্ট বসে এখানে রিল্যাক্সই করছি একদম সমুদ্রের ধারে। এইখানে চিনি ওপাশে সুন্দর বালি খেলে যাচ্ছে। ওই যে ম্যাডাম বালি খেলতে হেভি মজা তার। চিনি ভুবন এই যে
কি হয়েছে? চলো, কি অর্ডার দিয়েছো?
বিচে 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 পুড়ে গেছি পুরো, এত রোদ। এখন স্ট্রবেরি মার্গারিটা অর্ডার দিয়েছি, দাও কেমন করে বানাচ্ছে দেখো, একটু কাছে এসো। ওই দেখো So much. Cheers! Salud মানে কি গো?
Cheers.
O
At twelve. মামা কি খাচ্ছে এটা? মামা কি খাচ্ছে ওটা?
এই চিনু
ওই যে মামা কি করছে দেখো।
মামা, ওরে বাবা রে, তুমি গুড গার্ল।
ও গুড গার্ল।
হ্যাঁ তুমি ভেরি গুড গার্ল। তুমি তো শুয়ে পড়ছো গো জলে।
কে?
চিনি
হ্যাঁ,
আবার পিছিয়ে পিছিয়ে যাচ্ছে, হেভি মজা পাচ্ছে। মামা তুমি সাঁতার কাটবে, সুইম করবে?
তুমি সুইম করবে? মামা বেলুন, মামা বেলুন, মামা বেলুন, চিনি বেলুন। Thank you.
রুমে আসলাম ড্রেস চেঞ্জ করতে, জল দেখে আর থাকা যাচ্ছে না, যে আমি জলে নামতে ইচ্ছে করছে। চিনি আর কুন্তল অলরেডি নেমে পড়েছে, তো আমি জাস্ট ড্রেস চেঞ্জ করলাম জলে নামার জন্য। আর এই পাশে কি সুন্দর মিউজিক শুরু হয়েছে, আমি একটু দেখাই, আমার ব্যালকনি থেকে শোনা যাচ্ছে, এত সুন্দর। উহ ওয়াও, চলো নিচে যাই, বাকি নাচটা নিচে গিয়ে করব। এই মনটাই কি খাচ্ছিস?
Orange juice খাচ্ছে,
ও, আর এখানে পিৎজা অর্ডার করেছো?
Pizza margarita.
Margarita pizza, ওরে সাওয়া।
ম্যাডাম মুখটা দেখি। এদিকে এক এদিকে একজন ড্রেস চেঞ্জ করছে আর আর একটা ককটেল ড্রেস চেঞ্জ করছে আর ককটেল।
আগেরটা নিতে এসেছি। Thank you. আগেরটা স্ট্রবেরি বেশি ছিল, এটা একটু ড্রেস চেঞ্জ,
কি লাইফ! তুমি মার্টিনি না বুঝেছো?
এটা নিলাম কসমোপলিটান।
হুম,
চিয়ার্স, কি বলে সালুদ।
জিনিস পেয়ে গেছে আরেকজন, আরেকজন ফেভারিট জিনিস পেয়ে গেছে।
এখানে এগুলো পরিষ্কার করেনি।
কি খাচ্ছ তুমি?
পিৎজা আমি খেতে পারি একটু? হ্যাঁ, চলে এসেছি একদম পুলে, আর বেশিক্ষণ থাকা যায়। পেছনে চলছে লাইভ মিউজিক, আর ইনফিনিটি পুল থেকে দেখা যাচ্ছে সমুদ্র। ওয়াও, অসাম। কি ব্যাপার, আবার এসেছি এই একটা বানাতে কোকোনাট দিয়ে।
তুমি আবার একটা ড্রেস চেঞ্জ করেছো, আবার তুমি
এই না, ড্রেস চেঞ্জটা আগে দেখিয়ে দিয়েছো, আর আমার অপবাদ দিও না এভাবে, আমি দেখিয়ে দিই, দাঁড়াও। দেখো এই সেম ড্রেসে গেছি, একবারই চেঞ্জ করেছি। আর এখন নেব হচ্ছে কোকোনাট।
কি হচ্ছে দেখো, ওইদিকে দেখো কি আছে, ওইদিকে দেখো কি করছে তোমার জন্য।
কে? হ্যাঁ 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 দেখাই দেখাই, এই যে কি কি করছে দেখাই। সাবাস, প্রথমে কোকোনাটটাকে পুরো ছাড়াচ্ছে। ওই সাবাস, ও এটা আমাদের জন্য, খাও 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 মামা খাও। ঠিক আছে, এটা দেখ। ও ওটা মুখ মুখ প্রথমে গেল এক নম্বর। সাবাস। ও বাবা রে, সব মিক্স দেখো
এটা কি জিন মালিবু।
যাচ্ছে। হ্যাঁ সাবাস,
পয়সা পয়সা যেখানে দিবে সেখানে সব বেশি বেশি দেবে।
সেটাই। আরো একটা কি গেল, দাঁড়াও।
নারকেল জলটা এটাতে ঢেলে রেখেছিল প্রথমে।
ও তাই হতে পারে, দেখলাম না তো, তখন আমরা খেতে ব্যস্ত ছিলাম।
ও দুটো দেবে নাকি? দুটো
ওরে সাবাস, thank you.
কি হবে ডাস্টবিন?
আর নারকেল, নারকেলটা কিভাবে খাবো? পড়ে গেল তো। এটা এখন আমার এতটা খেতে হবে। ছবি ছবি ছবি।
কি বলছো?
হুম, আজকে মাথা ঘুরে পড়ে যাবো,
কোথায় পড়বে? জলে পড়বে?
জলে পড়লে তো বেঁচে যাবো। কোকোনাট ওয়াটারের মতো পুরো তো খেয়ে নিচ্ছি গো। চলো চলো চলো, আর বেশি খাওয়া যাবে না একসাথে।
মামা ডান্স।
ডান্স হচ্ছে। ফাইনালি আমরা প্রচুর নাচা গানা করার পরে খেতে চলে এসেছি। আর
আর নাচা গানা বাদ দিয়ে এটা কে বলবে? খাওয়াটা
খাওয়া তো করেইছি, সেটা তো সবাই, খাওয়া পিনা খানা পিনা হয়,
পিনা পিনাটা খানা কিছু নয়, পিনা খালি। হুম,
তো সবকিছু হয়েছে। অ্যান্ড এখন আমরা এসেছি লাঞ্চ করতে ফাইনালি। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমরা আগের দিন তো বুফেতে লাঞ্চ করেছিলাম, আর আজকে লাঞ্চ করছি হচ্ছে একদম সমুদ্রের ধারে। যদি দেখানো যায় বুবুর একটু ফোকাস করিয়ে দেখাও। আর আমি অর্ডার করেছি, yes I haven't tried yet, we are just making the video. <laughs> হ্যাঁ বাবা, not no করবো না। তুমি কি খাচ্ছো?
শ্রিম্প,
তুমি চিংড়ি খাচ্ছ? ও চিংড়ি খাচ্ছে, চিংড়ি মাছ, চিংড়ি মাছ খাচ্ছে।
চ্যাঙ্গি মাছ। তো ফাইনালি লাঞ্চ করতে এসেছি, আর লাঞ্চ করছি একটা একটা সুন্দর জায়গাতে নিয়ে নি। কেন দেখাচ্ছে বলো তো? ফোনটা নিয়ে নিয়েছি না ওর, ওই জন্য। নাহলে একটু ভিডিওটা করে নি। তো পেছনে খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড, একদম বিচের ব্যাকগ্রাউন্ডে আমরা খাওয়া দাওয়া করছি। হ্যাঁ বাবা, হ্যাঁ দিচ্ছি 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 দিচ্ছি। I know I am hampering your enjoyment, but let me speak. বাবা, সবাইকে একটু বলতে দাও তো। ঠিক আছে, আমরা খাবারে দিয়েছি হচ্ছে একটা গ্রিলড সব কালামারি, আর বুবুন নিয়েছে কি একটা নিয়েছো দেখাও, এটা কি নিয়েছো বলো?
Shrimp, shrimp.
Shrimp. আর চিনির হচ্ছে শ্রিম্প ফ্রাই, ইসলা মুহেরেজ, আর এটা হচ্ছে শ্রিম্প।
এটা হলো ইসলাম মুরেজাস, এটা চিং শ্রিম্প ফ্রেঞ্চ ফ্রাইস।
হ্যাঁ এখন আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাদেরকে এখন ভিডিও বন্ধ করতে হবে, কোনো উপায় নেই। সো ওর পুরো গন কেস, ও আর পারে বলো।
কি হয়েছে?
কটা বাজে বাই the way?
হ্যাঁ, সাড়ে তিনটে, তিনটে সাড়ে তিনটে বাজবে।
আমাদের টাইমের কোনো ঠিক। হ্যাঁ ও ঘুম পেয়ে গেছে, আমরা ভাবছি এবারে খেয়ে ওকে একটু বিছানায় গিয়ে একটু ঘুমোক এক ঘন্টা মিনিমাম, তারপরে আবার আসবো। তা আমরা তো খেলাম অল্প অল্প পরিমাণে এখানে খাবার দাবার। আর এটা নিয়েছি sea food stew with fried tortilla, আর এইটা হচ্ছে সমস্ত ককটেল।
ককটেল
হ্যাঁ মানে সব সি ফুডের শ্রিম্প, কালামারি, তারপরে অক্টোপাস, সব দিয়ে একটা ককটেল। তো খেয়ে দেখি কেমন। বাবা সব পড়ে যাচ্ছে তো। এটা আরেকটা অর্ডার করো, ভালো খেতে, ভালো লাগছে।
হেভি খেতে।
হুম,
ফিনিশ করো, তারপর অর্ডার করবো।
এটা বেশ টক টক একটা, সসটা খুব টক টক।
কত স্পাইসি?
স্পাইসি না খুব একটা, কিন্তু সি ফুডের পুরো ওই যে ফ্লেভারটা, ওশান ওশান ফ্লেভারটা আছে। এটা সি ফুডের পুরো দিয়ে ফ্রাইড টর্টিলা দিয়ে খাবারটা। খাবার অর্ডার করা শেষই হচ্ছে না আমাদের। শেষে শ্রিম্প টাকোস, আর এখানে শ্রিম্পের একটা কি যেন নাম জানি না, খুব স্পাইসি, ভীষণ স্পাইসি অর্ডার করলাম। এই যে এদিকে হুম স্পাইসি, এই স্পাইসিটা দিয়ে দেখো এইখানে আহ হুম দেখ, and then and then আমরা যেখানে আজকে লাঞ্চ করলাম সেটা হচ্ছে এই রেস্টুরেন্টটা, ক্যারিবিয়ান সি ফুডের। খুব সুন্দর এই যে রেস্টুরেন্টটাতে, এই যে একদম পাশে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সমুদ্র। আমি এখন জাস্ট এখানে বসে রিল্যাক্স করছি খাওয়া দাওয়ার পরে। আমি জাস্ট এখানে বসে আছি একটা গ্লাইডিং চেয়ারে বসে জাস্ট রিল্যাক্স করছি, কিন্তু ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। এইটা হচ্ছে রেস্টুরেন্টটা, ভীষণ সুন্দর লোকেশন, ভীষণ সুন্দর লোকেশন। এরকম ভ্যাকেশন না প্রচুর সময় হয়েছে আমরা নিইনি, যেখানে শুধুমাত্র জাস্ট রিল্যাক্সেশন থাকবে আর জাস্ট বসে বসে এমন রিল্যাক্সেশন বা সময় থাকবে যেখানে আমরা বসে বসে কতগুলো পাখি উড়ে যাচ্ছে সেটাও গুনতে পারবো। তো এইটা হচ্ছে এই কালকে তো আমরা এসেছি এখানে, আজকের দিনটা জাস্ট মানে নিজেদের মতো করে রিল্যাক্স করছি, ভীষণ ভালো লাগছে। আর এই যে আমি এখন যেখানে বসেছি, প্রায় এক ঘন্টা হয়ে গেল লাঞ্চের পরে, আমি জাস্ট এখানে বসে শুয়ে আনন্দে কাটাচ্ছি, এত ভালো লাগছে। আমি না ভিডিও করবো না ভাবছি, কিন্তু মাঝে মধ্যে মনে হচ্ছে যে তোমাদের সবার সাথে শেয়ার করি জায়গাটা। অনেকে এসেছে জানি, এটা খুব অনেকের পছন্দের জায়গা। আমরা প্রথমবার কানকুন এলাম, তাই হয়তো এত বেশি ক্রেজিনেস আমার মধ্যে কাজ করছে, মানে বারবার প্রত্যেকটা মোমেন্ট আমি ক্যাপচার করছি। ইভেন পরের বার যখন কানকুন আসবো তখন আমরা কোন কোন জায়গাগুলো ঘুরবো সেগুলোও আমরা ভেবে রেখেছি অ্যাকচুয়ালি। তো যাই হোক, আমি এখন এনজয় করি আর তোমরা এনজয় করো ভিউটা। সমুদ্র থেকে আমাদের রিসর্টটা তো দেখানোই হয়নি, তো আমি এখন সমুদ্রে আছি, তো ভাবলাম একটু রিসর্টটা দেখিয়ে দিই। এই যে পেছনে যেটা দেখতে পাচ্ছ পুরো জায়গা জুড়ে হচ্ছে রিসর্টটা। আর আমি একটু ফ্রন্ট ক্যামেরা ঘুরিয়ে দেখাই। সামনে সব নানান ধরনের রেস্টুরেন্টসগুলো, হাটগুলো অ্যান্ড বড় বড় যে বিল্ডিংগুলো সেগুলো হচ্ছে সব এক একটা টাওয়ার, যেখানে ডিফারেন্ট ভিউর রুম আছে আর কি। বাবা রে,
একজন সমুদ্র ক্লিন করতে বসেছে। হ্যাঁ,
বলছি যেখানে জিনিস সেখানে ফেরত পাঠাচ্ছে। সিভিট গুলো সমুদ্রে থাকে, ও সমুদ্রে রেখে আসছে। দেখো একবার কাণ্ড, সমস্ত সিভিট গুলোকে। বাহ, ভেরি গুড মামা, দিয়ে সমুদ্রটাকে। ওরে বাবা রে, কি অবস্থা। আমরা না বেশ অনেকক্ষণ রুমে এসেছি, এখন বাজে সাড়ে সাতটা আর সন্ধে হয়ে গেছে। এবার আমরা ডিনার করতে যাব। তো জাস্ট বসে বসে রিল্যাক্সই করছিলাম, সাথে চিনি ঘুমিয়ে গিয়েছিল, চিনি ঘুমিয়েই আছে। তো প্ল্যান আছে ওকে স্ট্রলারে করে নিয়ে যাব আমরা, আর আমরা ডিনার করব। যদি জেগে যায় তো ঠিক আছে, আর যদি না জাগে তো ঘুমোবে স্ট্রলারে অ্যাটলিস্ট আরাম করে।
আর আমরা মানে আমাদের এই রেস্টুরেন্ট, এই রিসর্টটার ওয়েবসাইটে সমস্ত রেস্টুরেন্টের নাম, কোথায় কি পাওয়া যায়, অ্যাপার্ট ফ্রম রেস্টুরেন্ট আর কি কি সুবিধে আছে সব দেওয়া আছে। তো সেখানেই দেখছিলাম যে কোথায় গিয়ে ডিনারটা করা যায়। চিনি বুবুনও বেরিয়ে গেছে। তো আমরা প্ল্যান করেছি আজকে যে থাই বলে একটা, থাই বলে নয় মানে থাই cuisine একটা রেস্টুরেন্ট আছে, যেটা আমাদের যেই কুজিনটা আমাদের খুব পছন্দের cuisine, তো সেখানেই যাব। এখানকার যে মেক্সিকান রেস্টুরেন্টটা আছে সেটা খুব একটা ভালো রিভিউ নয়, তো ওটা আমরা অ্যাভয়েড করলাম। মেক্সিকানের জন্য, মেক্সিকান খাবার টেস্ট করার জন্য আমরা রেখেছি স্ট্রিট ফুড আর লোকাল মেক্সিকান ফুড টেস্ট করব বলে। আজকে আমাদের এই লবি এরিয়াতে অনেক ছোট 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 মার্কেট বসেছে। এখানে জুয়েলারির, এখানে এই সব ছোট ছোট শোপিস, শোপিসের, এদিকে জামা কাপড়। আর এখানে না আজকে কি কি শো আছে দেওয়া আছে, আটটা থেকে কি আছে, নটা থেকে কি আছে, আর দশটা পনেরো থেকে কি আছে। দশটা পনেরো থেকে আবার লাইভ মিউজিক আর ডান্সিং ফিট। আর এইটা কি মেক্সিকান ডান্সিং শো আছে থিয়েটারে নটা থেকে, আর মেক্সিকান বিঙ্গো। এই পাশে নানান ধরনের, ইয়া এটা কি টি শার্টস?
Welcome to the shirt. Yes.
ওকে, এগুলো সব T shirts. How much?
Okay. I have the price, madam. You have pesito, you have dollar.
Dollar.
Okay, in dollar, the other side thirty-five dollars, the kid side twenty-five dollars. For two or three t-shirt, I give you a special price.
Okay okay okay, thank you. বড্ড বেশি দাম বাবা, টি শার্টের দাম নাকি পঁয়ত্রিশ ডলার। বাবারে। এখানে অনেক কিছু আছে, ছোট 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 জিনিসপত্র।
Welcome.
Hello, hi,
Hi. Churros from the sea
yeah
with the uh, abalone seashell here.
yeah so what's the price
Uh, these ones that will be uh, two thousand five hundred Mexican pesitos.
Uh, in dollar?
Uh, you, you have calculator?
Oh, I can just, it's, yeah, okay.
See, see, I mean, whatever it is, the change rate. See, no problema.
Okay, okay.
Mi casa, tu casa.
Yeah, okay, okay.
Beautiful statues for a living room. Oh la la, nice, pretty.
Yes. Thai রেস্টুরেন্টে খাবো ঠিকই, কিন্তু বুফে মেনুটা একটু চেক করতে এলাম। দেখছি ওরিয়েন্টাল অনেক জিনিসপত্র, মানে ওরিয়েন্টাল cuisine আজকে। হচ্ছে বুদ্ধা স্যুপ, মিসো স্যুপ, এটা হচ্ছে গোজান রাইস, এটা হচ্ছে বিফ ইন ওয়েস্টার সস, এটা আমন্ড চিকেন।
আর এই পাশটা দেখি, এ পাশে আছে সুসি, এ পাশে আছে ফিশ ইন কারি সস, আর এটা হচ্ছে vegetables, shrimp chowmein, squid in curry sauce R sweet and sour pork. এটা দেখে বেশ লোভনীয় লাগছে, বাও ব্রেড, হুম ইয়াম। এদিকে আছে স্প্রিং রোলস, এটা হচ্ছে ভিয়েতনামিজ রোল, এখানে সুন্দর করে সাজিয়েছে। আমরা সব ছেড়ে থাইয়ে খেতে যাচ্ছি, যদি ভালো লাগে কন্টিনিউ করব, নয়তো আবার বুফেতে খাবো। আমার তো এটা ভালো লাগলেও আমি বুফেতে খাবো ভাবছি। এখানে আছে মনে হচ্ছে এটা, রাইট?
হুম।
হুম, ব্যাপারটা ভালো, মানে জায়গাটা খুব সুন্দর। এই যে এটা, ওই দিকটা সমুদ্র, এখানটা রেস্টুরেন্টটা। আমরা আমরা থাই কুজিনে এসে অর্ডার করলাম papaya salad, green papaya salad. বুবুনের খুব ইচ্ছে হচ্ছে থাই খাবে। হ্যাঁ, পাপাইয়া কোথায় বাই the way?
পেঁপে খুঁজছে এদিক ওদিক করে, এমনি এমনি।
এটা পেঁপে, এ গাজর না? চলে এসছে আমাদের নেক্সট ওয়ান্টন। খাও বুবুন। আমরা পেঁপে না গাজরের কি খেলাম ভগবান জানে, আপাতত ওয়ান্টনটা এসছে। গরম কিন্তু বলে গেল,
এটা মনে হচ্ছে ও একদম ফ্রেশ বানিয়ে এনেছে, এটাকে অর্ডার দেয়নি মনে হচ্ছে, অনেকক্ষণ সময় নিয়ে।
তাই মনে হচ্ছে অনেকক্ষণ, মানে অ্যাপেটাইজারে এতক্ষণ সময় নিচ্ছে মানে। কেমন গো?
মোটামুটি
মোটামুটি ভালো না?
নুনটা একটু বেশি মনে হচ্ছে।
তুমি সোয়াইতে ডুবালে যে।
হতে পারে।
চলো বাফেটাই খেয়ে আসি ভালো করে, এটাতে আমাদের পোষাবে না। <laughs> বুঝে গেছি সেটা। খাইয়ে খেয়ে পোষায়নি, এক থালা আবার বাফে থেকে খাবার নিয়ে এসেছি। মেনুগুলো খুব ভালো ভালো, সুশি থেকে শুরু করে সমস্ত কিছু আছে। Ending the day with dessert, finally dessert নিয়ে এসেছি। সব এতদিনের জিম করা, কসরত করা, না মানে না খাওয়া নয়, প্রপারলি খাওয়া সব গেছে। এখন মাছ খাচ্ছি সব, যাতে খেতে পারি সেই জন্যই করেছি, কি বলো? চলো আজকের দিনটা এখানেই শেষ, ইতি।